আইবিবি গ্রাজুয়েট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাক্তার মির্জা ফখরুল রহমান সহ নেতৃবৃন্দ তার নগদ চেক গ্রহণ করলেন।
আমরা বাংলাদেশে গত পাঁচ তারিখের আগে যে ভয়াবহতা দেখছি, সত্যিকার অর্থেই যে সরকার এই দেশে ছিল সেই সরকার বাংলাদেশের আঠারো কোটি মানুষকেই নিষ্পেষিত করেছিল এবং সেই সরকার ছিল সম্পূর্ণরূপেই ভারতের তাবেদার, সেবাদাস এবং ভারতের একটা সরকার ছিল যা বাংলাদেশের মানুষ মানতে পারে নাই। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই সরকারকে হটিয়ে বাংলাদেশের মানুষের একটি সরকার প্রতিষ্ঠার জন্য দেশনায়ক তারেক রহমান যে পরিশ্রম করেছেন, তারই ধারাবাহিকতায় বাংলাদেশে ছাত্র জনতার একটা আন্দোলন হলো। সেই আন্দোলনে এ দেশের যে ক্ষমতাসীন ছিল সেই ভারতীয় দালাল শেখ হাসিনার সরকার, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শত শত ছাত্র জনতার লাশের উপরে দাঁড়িয়েও সেই সরকার এই দেশকে একটা আরও অস্থিতিশীল করবার পায়তারা করছিল, কিন্তু তা পারে নাই ছাত্র জনতার আন্দোলনের মুখে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সে পারে নাই। ঠিক যখন পালিয়ে গেল, এই দেশ যখন বাংলাদেশের সূর্য সন্তান, এই দেশের গর্ব, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারকে প্রধান উপদেষ্টা করা হলো, জনগণ তাকে প্রধান উপদেষ্টা করেছে। উপদেষ্টা যখন করা হলো, দেশ যখন স্থিতিশীলতার দিকে আনার একটা চেষ্টা চলছিল, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা পালিয়ে যেও ক্ষান্ত হয়নি। এদেশের মানুষকে কিভাবে অস্থির করবে, দেশটাকে কিভাবে অস্থিতিশীল করবে, সেই রূপরেখায় মোদী সরকার এবং শেখ হাসিনা তারা উত্তাল উন্মত্ততায় লিপ্ত হলো। আর তারই ধারাবাহিকতায় ওই মোদী সরকার এবং শেখ হাসিনা একটা কৃত্রিম সংকট সৃষ্টি করবার জন্য অসময়ে, বাংলাদেশের অসময়ে, বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো বন্যা হয়নি, আমরা আমাদের জীবৎকালে দেখিনি, আজ অবধি দেখিনি। যেই নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ছাগলনাইয়া, কুমিল্লা মানুষ যেভাবে বন্যার পানিতে হঠাৎ করে বিনা ঘোষণায় তারা ওই গেট খুলে দিয়ে মানুষকে ভাসিয়ে দিল পানির ভিতরে, অনেক গবাদি পশু সব মানুষ সহ লক্ষ লক্ষ গবাদি পশু তারা ভেসে গেল ভেসে গেল। সেই সাথে মানুষের বাড়িঘর পানিতে ভেসে তলিয়ে গেল, জীবন মান অস্থির হলো, জীবন মানের আর কিছু নাই। ঠিক তাদের সাহায্যের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি ত্রাণ তহবিল গঠন করা হলো। সেই ত্রাণ তহবিলে আমরা Unani Ayurvedic graduate doctors association of Bangladesh আকডাবের নেতৃত্বে আমরা একটা টিম এখানে আসছি। আমরা কিছু টাকা দেবার জন্য এখানে জাস্ট অনুদান, ডাক্তার বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, অন্যতম সদস্য doctor professor doctor A Z M Zahid স্যারের হাতে আমরা একটা অনুদান তুলে দিয়ে গেলাম, যেন এই অনুদানটা যারা বন্যার্ত, যারা ক্ষতিগ্রস্ত তাদের কাছে পৌঁছে যায়। ইনশাল্লাহ আমরা আশা করি সকল অনুদানই, বিএনপির যে অনুদান উঠছে প্রতিদিন, সেই সম্পূর্ণ অনুদান ওই বানভাসী মানুষের কাছে পৌঁছে যাবে। এবং মেডিকেল টিম এবং আমরা আকডাবের পক্ষ থেকে লাকসামে একটা মেডিকেল টিমও আমরা স্বাস্থ্যসেবার জন্য প্রায় দুই থেকে আড়াই হাজার সেই বানভাসী মানুষকে আমরা স্বাস্থ্যসেবা দিয়েছি। ইনশাল্লাহ আমাদের এই দান অব্যাহত থাকবে, এই অনুদান অব্যাহত থাকবে এবং বিএনপির যে কর্মসূচি সেই কর্মসূচি ইনশাল্লাহ অব্যাহত থাকবে। বিএনপি জনগণের দল, মানুষের দল, এদেশের নিপীড়িত মানুষের দল, এদেশের যারা মেহনতি মানুষ এবং কষ্টে মানুষ, বানভাসী মানুষ, সকল মানুষের পক্ষের দল বিএনপি। এই জন্য বিএনপির যে উদ্যোগগুলো নিচ্ছে তার সাথে সহমত এবং সহযোগিতার জন্যই আমরা আসছি। এটা।
বানবাসী মানুষের অনেক কষ্টে তারা জীবনযাপন করছে। আমরা তাদের সাহায্যার্থে কিছুটা ত্রাণ দেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী সংগঠনের পেশাজীবী সংগঠন Unani Ayurvedic graduate doctor association of Bangladesh আকডাবের নেতৃত্বে আমাদের নেতা মির্জা লুৎফর রহমান লিটনের নেতৃত্বে আমরা কয়েকজন এখানে আমাদের পক্ষ থেকে এক লক্ষ টাকার একটা চেক এবং কিছু ত্রাণ সামগ্রী আমরা প্রদান করলাম, এবং যাতে বন্যাবাসী লোকদের কিছুটা কষ্ট লাঘব হয়। এইটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, এটা সম্পূর্ণ পরিকল্পিত এবং শেখ হাসিনা সরকার পৃথিবীর নিকৃষ্টতম এবং সর্বসেরা স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, উনি ভারতে পলায়ন করেছেন এবং সেখানে সরকারের ছত্রছায়ায় তারা একটা যোগ সাজস করে বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা বাড়ানোর জন্য এই পূর্বাঞ্চলে তারা কৃত্রিম বন্যা সৃষ্টি করে আমাদেরকে এই মহাবিপদে ফেলেছে, যেটা দীর্ঘ একত্রিশ বছর না, আমি আমার জীবনে এরকম দেখি নাই যে অসময়ে এমন যে সব অঞ্চলে বন্যা হয় না সেই সব অঞ্চলে এই কৃত্রিম বন্যার সৃষ্টি হওয়া। আমি এটার ধিক্কার জানাই এবং বানবাসী মানুষের সাহায্যার্থে সারা বাংলাদেশের মানুষকে এগিয়ে আসার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি।